আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু পিজি বাজার। এখান থেকে আপনাদের আজকে ব্র্যান্ডের কিছু ওয়ান পিস টপস দেখা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? নতুন নতুন কালেকশন আসছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো আমরা প্রথমেই হচ্ছে এটা দিয়ে স্টার্ট করি। এটার মধ্যে কালার রয়েছে অনেকগুলো, তাই না?
সেমি। হ্যাঁ।
এগুলো সেমি লং এর মধ্যে। ওয়াও, কি কিউট একটা কালার, একে তো কি সুন্দর কালার, তারপর কি সুন্দর ডিজাইন। একটা জিনিস বলি ভিউয়ার, যারা কোয়ালিটিফুল জিনিসটা নিতে চান এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের জন্য। কোয়ালিটিফুলটা প্রাইস রিজনেবল পাচ্ছেন। কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল, ভিতরে ইনার আছে, গলায় খুব সুন্দর করে এরকম কাজ করা। এইটা কিন্তু আলাদা একটা কাপড়, যেটা সিল্কের কাপড়, হ্যাঁ, কোমরেও সেম, হাতাতেও সেম। তো এটার বডি সাইজ আপনারা তিরিশ বত্রিশ হলেও পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় থার্টি সিক্স থেকে ফর্টি ফোর না forty two, Forty two হবে।
হ্যাঁ। Forty two.
আচ্ছা ভাই, এটার কালার দেখান, পেঁয়াজ কালার, দেন এটা একটা আছে স্কাই কালার। দামটা কত পড়ছে এটা?
আটশো।
আটশো টাকা।
হুম।
ওকে, খুব সুন্দর একটা টপস আটশোতে পেয়ে যাচ্ছেন। দেখুন, এখন যারা কোয়ালিটি ফুলটা নিতে চান, এই টপসগুলো কিন্তু মার্কেটে বারোশো চোদ্দশো করে সেল হয়, বাট ওইটাই আপনারা এখানে আটশোতে পাচ্ছেন। বাট টপস কিন্তু এখন আপনারা দুইশো তিনশো চারশোতেও পাবেন, বাট ওইটার সাথে এটার কম্পেয়ার করলে হবে না, কারণ কি এটার কাপড়, কাজের ফিনিশিং, সেলাইয়ের কোয়ালিটি সবকিছু আলাদা, ভিতরে ইনার করা আছে, সো এটার কোয়ালিটি আলাদা। বা এটাই কিন্তু মার্কেটে বারোশো চোদ্দশো করে সেল হচ্ছে, সেটা আপনারা দিচ্ছে মাত্র আটশো টাকায় পিজি বাজার।
আটশো।
আমরা নেক্সট কালেকশন দেখাবো। এই ডিজাইনটা নতুন, মানে নতুন ডিজাইনগুলো একটু আপনাদের আগে দেখাচ্ছি।
নেক্সট কালেকশন হচ্ছে যে এটা।
এটা খুবই সুন্দর, এটাও হচ্ছে আপনার সেমি লং কাপ্তান স্টাইলে আছে। এটা কিন্তু দেখতে হাতা এক্সট্রা করে ভিতরে দেওয়া আছে।
এটা হাতা আছে ভিতরে। হ্যাঁ, ভিতরে হাতা এক্সট্রা করা আছে।
আচ্ছা, কাপ্তানের এখানে লেস করা, গলায় এরকম সুন্দর একটা কাজ, কোমরে বেল্ট আছে, বেল্টটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবে। এটা ঘেরটা কিন্তু অনেক বেশি। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার এক হাজার।
এটা এক হাজার টাকা। দেখুন বডিতে কি সুন্দর করে কাজ করা, এক হাজার টাকা। কালার গুলো দেখাচ্ছি আপনাদেরকে।
একটু কোয়ালিটি একটু বেশি ভালো আর কি।
এই যেটার কোয়ালিটিটা অনেক ভালো, আর এটা ঘেরটা অনেক বেশি আর কি। হ্যাঁ, আর এটার কাজটা কিন্তু টোটালি কাপড়ে করা। হ্যাঁ, এরকম সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। দামটা কি? এগুলো মূলত হচ্ছে রোজার ঈদের কালেকশন হিসেবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, সেম।
টিনেজ মেয়েদের জন্য একদম বেস্ট কালেকশন, ঈদ কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন। তো এগুলোর সাইজ মোটামুটি আপনাদেরকে যেটা বললাম থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত হয়, বাট যেহেতু কোমরে বেল্ট আছে আর ইজিলি এগুলো হচ্ছে আপনার থার্টি বডির উপরেও পড়তে পারবে। হ্যাঁ, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, দামটা পড়ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা খুব সুন্দর লাইট একদম অলিভ গ্রিন কালার, দামটা একই এক হাজার টাকা।
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মনে হয় আগে একবার দেখিয়েছিলাম আমরা, তাই না?
হ্যাঁ, এখন নতুন কালার আসছে।
এটা হচ্ছে পঞ্চ স্টাইলে এই যে সুন্দর টপসটা, এটা কিন্তু প্রচুর ডিমান্ড। কাপড়টা কিন্তু আগের দুইটা টপসের সাথে একই কাপড়, বাট এটা নিচেরটা ক্রেপ করা। আর পঞ্চের হচ্ছে front side back side lace work.
পিছনে সেম।
একটু বডিটা দেখাই, এরকম সুন্দর করে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে, দেখুন খুব সুন্দর করে ফিনিশিং করা। তো ভাই এটার দাম কত?
এটাও এক হাজার।
এক হাজার টাকা। কালার দেখাচ্ছি, এটাও কিন্তু একই সাইজ, একই সেমি লং এর মধ্যে থাকবে। এটা মিষ্টি কালার, দামটা কি এক হাজার টাকা।
হ্যাঁ, সেম প্রাইস এক হাজার।
দেন এটা হচ্ছে অলিভ কালার, প্রাইসটা একই থাকছে অনলি এক হাজার। দেন আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক।
তারপরে ব্ল্যাকটাও আছে, অনেকগুলো কালার আসছে, সেম প্রাইস এক হাজার। আরেকটা হবে এই যে খুব সুন্দর একটা মিষ্টি কালার, এটাও সেম প্রাইসে পড়ছে মাত্র এক হাজার করে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে। শপ নাম্বার হচ্ছে আপনার চার বাই পঞ্চাশ, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।